আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে এখানে 7টা 1 আছে, এই 7টা 1 হচ্ছে বাইনারি সংখ্যা, দুই ভিত্তিক বাইনারি সংখ্যা। তো এই বাইনারি সংখ্যাটিকে অক্টাল কীভাবে নির্ণয় করব? ক্যালকুলেটর ব্যবহার করে। ক্যালকুলেটর ব্যবহার করে কীভাবে করা যায়? অনেক সহজ, লক্ষ্য করি। প্রথমে আমাদের ক্যালকুলেটরকে মোড চেঞ্জ করে এই বাইনারি মোডে আনতে হবে। তার জন্য ক্যালকুলেটর অন করব। অন করার পরে ঠিক অনের বাম পাশে মোড লেখা আছে, মোডে দুইবার প্রেস করে, মোডে দুইবার প্রেস করে তিনে প্রেস করব। আমি আবারও বলছি, দুইবার মোড, একবার তিন। তাহলে মোড চেঞ্জ হয়ে ডেসিমেল মোডে এসেছে, মানে ডি মোডে এসেছে। তো ডেসিমেল মোড থাকা অবস্থায় আমাদের আর একটা কাজ করতে হবে। এই বাইনারি মোডে আনার জন্য আমাদের এই যে বাইনারিতে একবার চাপ দিব। বাইনারি মোডে আনার জন্য ডেসিমেল মোড থাকা অবস্থায় আমরা এই বিনে চাপ দিব, বাইনারি লেখা লগের উপরে। এখন কিন্তু বি লেখা মানে বাইনারি মোডে এসেছে। এইটা থাকা অবস্থায়, বি থাকা অবস্থায় আমরা এই 7টা 1 এখানে লিখব। তো যে কিবোর্ড ব্যবহার করে লিখব, 1 2 3 4 5 6 7টা 1 লিখে নিলাম। লেখার পরে আমরা এইটাকে কি করব? অক্টালে রূপান্তর করব, তাই না? তো অক্টালে রূপান্তর করার জন্য আমাদের এই যে এটা লেখার পরে সমানে প্রেস করব, সমান, তারপরে এই যে এনের উপরে অক্টাল লেখা, অক্টাল। আমি আবারও বলি, এটা লেখার পরে সমান, তারপরে এই অক্টাল, তাহলে আমাদের এই অক্টাল সংখ্যা পাবো 177, যেটি অক্টাল সংখ্যা, 8 ভিত্তিক অক্টাল সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার আজকের এই আলোচনাটি যদি তোমরা বুঝতে পারো, আশা করি বুঝতে পেরেছো। তো এখানে যদি 8টা 1 হয়, এখানে তো 7টা 1 আছে, যদি 8টা 1 হয় তাহলে এই ক্যালকুলেটর ব্যবহার করে অক্টাল সংখ্যা কত হবে, অর্থাৎ 8টা 1 বাইনারি সংখ্যার অক্টাল কত, সেটি ক্যালকুলেটর ব্যবহার করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে।